তো শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমি চা নিয়ে বসেছি চা খেতে। তারপর আবার ঘর ঝাড়তে লাগবো, সিঁড়ি টিড়ি এগুলো সব ঝাড়া আছে, অনেক কাজ আছে, সব করতে হবে। তো তারপর চাটা খেয়ে নিই। তোমাদের দাদা ভাই মুখ দিয়ে বেরোলো, চা দেবো। জলটা নোংরা হয়ে গেছে পাল্টায়। তো দেখো বন্ধুরা, আমার কাজ হচ্ছে সব বার করে রেখে দিয়েছি, এগুলো সব ধুতে হবে, খালি করে দিয়েছি। খুব এলে গেছি, আলু নিয়ে শেষ নাই, তার উপর আবার রান্না করতে হবে। তো দেখো বন্ধুরা, আমরা মুড়ি খেতে বসছি, রান্নার ঘরটা ঝাড়াঝুড়ো করছি, তার জন্য আপনি মুড়ি খেতে বসলাম। আর এই আমার ছেলেকে মুড়ি দিয়েছি, আমার মেয়েকে দিয়েছি। আমার মেয়েটা খুব কাজ করছে, আর ছেলেটাও করবে, খেয়ে নে তারপরে। আর আমি কালকে দিনেকার ভাত খাচ্ছি আমি। তো চলো খেয়ে নি ঝটপট করে, কাজ আছে।
তা আমি এবার আটার বস্তা তুলে নিয়েছি, প্রচণ্ড ভারী, প্রচণ্ড। আমি আর পারছি না, স্লিপ আছে, পড়ে যাবো আমি। এই
পরিষ্কার জায়গা, হ্যাঁ।
তো এই এখানে রেখে দিলাম। আটার বস্তাটা প্রচণ্ড ভারী। তো হ্যালো গাইস, আমরা ছাদ এসেছি পা মোছা তুলবার জন্য।
চলে এসেছি। হ্যাঁ,
তো এখানে অনেক গাছ হয়েছে। তো এটা কি গাছ আমি জানি না। ও মা, এটা পড়ে গেল। তো এটা কি গাছ আমি জানি না, এখন কি গাছ বটে জানি না। আর এটাই বা কি গাছ, আর এগুলো কি গাছ?
আর এটাও কি গাছ জানি না।
এটা সবসময় আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গিনী। এটা একটা, এটা জবা ফুলের গাছ, এটা চিনি।
এটা জবা ফুলের গাছ দেখো। আর এইটা তো জবা ফুলের গাছ লাগিয়েছি, দেখো মরে গেছে। এই দেখো ছোট ছোট লেবুর গাছ ধরেছে কেমন।
জবা ফুলের গাছ, এটা এখন জীবন্ত হবে। ছোটো ছোটো লেবু, লেবুর গাছ না কিসের গাছ জানি না, আপনারা কমেন্ট করে দিন।
আর এই তো আমাদের কাজু কাঁঠাল গাছ ধরেছে।
তা হাই, চলো আমরা পা মুছা তুলে দিই।
পামুছা তুলবো।
তো তুই তুল, আমি তো পা মুছা তুলছে।
বেশ, আমি তুলছি। এই দেখো,
এ একটা পা মুছা, এই তিনটে পা মুছা তুলে নিল।
এই দেখো আমি তিনটে তুলে নিয়েছি।
আর এই ও সব ছাদের কাপড় মিলে আছে।
আমরা আগে এইখানটাতে খেলতাম, আমাদের অনেক ভিডিও আছে। আপনারা বাচ্চা দিয়ে বা এমনি মজার খেলা খুললেই আপনারা পেয়ে যাবেন, আমাদের অনেক খেলা আছে। টাটা।
তাই তো ও তো বললো এমনি মজার খেলা খুঁজলে আমা আমাদের অনেক মজার মজার গেম পেয়ে যাবে।
খাওয়াটা নিয়ে যাওয়া হয়েছে না, ভাত খাওয়া। হ্যাঁ, তো আমরা ভাত খেতে বসছি, কারণ আজকে ঝাড়াঝুড়ি ব্যাপার সকাল থেকে এই করছে, এখনো হয়নি কমপ্লিট। বলে আগে খাবারটা খেয়ে নিই, দিয়ে আবার কাজ করবো, কেননা নাহলে আমাদের সন্ধ্যে লেগে যাবে খাবার খেতে। যদি আমরা চান করে খাই তাহলে সন্ধ্যে লেগে যাবে, এখন আমাদের হবে না, তার জন্য এখন আমরা খেয়ে নিই। আজকে চিকেন, চিকেন আলুর ঝোল। ঠিক আছে, যা। তো দেখো বন্ধুরা, ওখানটা পুতুলগুলো সব কাঁচা হয়েছিল, এই যে পুতুলের কভার, এই তুলো বের করছে। আর এই পুতুলগুলো দেখছো কি করছে তুলোগুলো নিয়ে।
কত মেঘ পড়ে গেছে বন্ধুরা, দেখো কত। এবার আমি ভরবো।
তুই বলবি না দিয়া?
ও মহারানীর মতো ফোন দেখে।
কত তুলো একটা ইতে পুতুলে দেখে লাগছে প্রচুর তুলো, কোথায় ঢুকে যাবে মেঘ?
মেঘ মেঘ।
হ্যাঁ, মেঘ ভাসছে আমাদের খাটে।
আমার বাবু তো সব পারে, সব কিছু।
হ্যাঁ ঠিক, ও সব পারে। তো বন্ধুরা, সকাল থেকে অনেক খাটাখাটনি হয়েছে, তো আর ব্লগটা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই দেখতে থাকবেন। Thanks for watching this video, bye.